প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগেনা। ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙ্গিলে, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগেনা। ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিকের মনের বেদন যেজন বুঝে না, সেজন মানুষ ভালো না। প্রেমিকের মনের বেদন যেজন বুঝে না, সেজন মানুষ ভালো না, সেজন মানুষ ভালো না। যে যাহারে ভালোবাসে ও, যে যাহারে ভালোবাসে ভুলে যেও না। ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা। প্রেমিক চায় না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা, শুধু চায় ভালোবাসা। প্রেম মানে না জাতি ধর্ম, প্রেম মানে না জাতি ধর্ম, ভেবে দেখে নাও। ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন, জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন, তারে ভাইবো না আপন, তারে ভাইবো না আপন। স্বার্থ আদায় হইলে হো, স্বার্থ আদায় হইলে মানুষ করে ছলনা। ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।